যাচ্ছি এখন, ফুচকা খাওয়ার ইচ্ছা গেছে, খালপাড়। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ বুধবার, ঘড়িতে বাজে এখন ৫:৪৫টার মতন। আমার ওঠার কথা আরও কিছুক্ষণ আগে, কিন্তু আজকে আমি একটু লেট হয়ে গেলাম। যেহেতু আজকে লেট, তাই ঝটপট করে আমায় খাবার করতে হচ্ছে, তা না হলে ক্রিসের আজকে আবার লেট হয়ে যাবে। গতকাল রাতে ব্রেডটা কিনে এনে রেখেছিলাম, কারণ ক্রিসের খুবই পছন্দের একটা টিফিন হলো ব্রেড অমলেট। আজকে ওকে সেটাই বানিয়ে দিই। প্রত্যেক দিনের মতনই একদিকে আমার গরম জলটা হচ্ছে, আর আরেকদিকে চাটুর মধ্যে ওর জন্য বসিয়ে দিয়েছি 3টে ব্রেড। ও বেশি ব্রেড খেতে পারবে না, দুটো হলে কম হয় আর 3টে হলে ঠিকঠাক হয়, তাই 3টে করেই ওর জন্য বানিয়ে দিই। চাটুর মধ্যেই 3টে করবো না, এদিকে তাই জন্য একটা প্যান নিয়ে নিলাম, একটা একটা করে ভালো করে ভেজে দেবো। একদিকে একটা একটা করে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে খুন্তি দিয়েই ওর মিডিল থেকে 4 ভাগ করে দিচ্ছি, যাতে ও যখন স্কুলে খাবে ওর ফ্রকটা দিয়ে ভালো করে তুলে খেতে পারে। প্রত্যেক দিন সকাল সকাল উঠতে উঠতে মনে হয় যেন কবে শুক্রবারটা আসবে, কারণ সেদিনটা মনে হয় আজ লাস্ট দিন, তারপরে দুটো দিন সময় পাবো একটু দেরি করে ওঠা। যাই হোক, আমার টিফিনটা রেডি করা হয়ে গিয়েছে। দেখুন ঠিক এইভাবে ওর টিফিন বক্সটা আমি রেডি করে দিয়েছি। এবার বাকি কাজগুলো সেরে নিই। আজ ক্রিসেরও যেন চোখে ঘুম, ওরও যেন ঘুমটা ভালো করে হয়নি, তাই দেখুন এখনও আমার কাঁধে মাথা দিয়ে কীরকম ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে। আমি ওকে গল্প করতে করতে যাচ্ছি, ও শুধু মাথা নাড়িয়েই কাজ চালিয়ে দিচ্ছে। এখন অবশ্য ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ও যখন স্কুলে চলে যায় তারপরে কিন্তু আর একদমই নাকি ওর ঘুম পায় না। আজ খুব রোদ্দুরও উঠেছে, বৃষ্টি হওয়ার কথা শুনছি, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না, তাই জন্য অতিরিক্ত গরম। আর দেখতে পাচ্ছেন আকাশটা যেন একদম ঝলমল করছে। এখন এই আকাশটা দেখে কেউই বলবে না যে এখন বাজে সকাল 6:30, দেখে মনে হচ্ছে যেন সকাল 9টা 10টা বেজে গিয়েছে। আজকে বাড়ি ফেরার সময় আবার ফুল, দুধ, দইও কিনে নিয়ে যেতে হবে। অম্বুবাচী চলছিল, তাই বাড়িতে ফুলও নেই আর দুধ দইও শেষ হয়ে গিয়েছে। রবিবার দিন ইলিশ মাছ পেয়েছিলাম, তাই কিনে এনে রাখা ছিল ফ্রিজে। আজকে সেইটাই রান্না করব। আজকে করব ইলিশ আর বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। মা ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকটা বানিয়ে রেখেছে। আমি একদিকে গরম জলটা বসিয়ে দিলাম ভাতের জন্য, আর অন্যদিকে বেগুনটা ভাজছি। এর জন্য আলু সেদ্ধ দিয়েছি, তাতে তেল লঙ্কা মাখিয়ে দেবো, আর ওর জন্য মাছটা ভেজে রেখে দেবো। ও মাছ ভাজা খায়, ও আবার এরকম বেগুন দিয়ে ঝাল পছন্দ করে না। আবার দুদিকে এটা দুটো করছি, আবার অন্যদিকে আমাদের লেবু জলটাও বানিয়ে নিচ্ছি, কারণ ফিরে এসে আমরা বেশিরভাগ খেয়ে থাকি। বাবা ওদিকে তেল মাখামাখি করছে, রেডি হচ্ছে স্নান করতে যাবে বলে। এদিকে আমার ভাত হচ্ছে, প্রায় হয়েই এসেছে। আমি ওর মধ্যেই দিয়ে দিলাম কিসের জন্য একটু ডাল সেদ্ধ। খানিকক্ষণ পরে দেখি ডালের কৌটোটা আমার খুলে গিয়েছে, পুরো ডালই ভাতের মধ্যে চলে গিয়েছে। ভাতটা হয়ে গেলে আবার নতুন করে ডাল করতে দিতে হবে। আমি রান্না করছি আর একদিকে লেবু জলটা খেয়ে চলেছি, আর অন্যদিকে সবকটা বোতলও আমি ভরে নিচ্ছি। গ্যাসে রান্না করলে এই একটা সুবিধা হয়, রান্না করতে করতে অনেকগুলো কাজ করা যায়, যেটা উনুনে রান্না করতে গেলে হয় না। উনুনে রান্না করতে গেলে কন্টিনিউয়াসলি বসে থাকতে হয়, তা না হলে অনেকটা জাল একসাথে জ্বলে যায় আর খাবার পুড়ে যাওয়ার ভয় থেকে যায়। যাই হোক, এত কিছু বলতে বলতে ইলিশের তেল ঝালের রেসিপিটাই বলা হলো না। সে তেল ঝাল বানানোটা খুবই সহজ আর খেতেও খুব টেস্ট হয়। কিন্তু ফার্স্টে আমি বেগুনগুলো ভেজে সাইডে রেখেছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেলে দিয়ে দিলাম কালো জিরের ফোড়ন আর তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কা থেকে যখন ভালো একটা স্মেল বেরোলো, সেই সময় দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। দিয়ে একটু জল দিয়ে যখন ওই মশলাটা থেকে তেল ছাড়তে লাগলো, সেই সময় জলটা অ্যাড করলাম। আর জলটা যখন ফুটতে লাগলো, সেই সময় দিয়ে দিলাম মাছটা। তারপর খানিকক্ষণ ওইভাবে চাপা দিয়ে রাখার পর নামিয়ে নিলেই হয়ে যায় মাছের তেল ঝাল। এখন আমি ভাজছি ইলিশ মাছের তেলটা। আর এইটাও কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রাখলে খেতে ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। আগের দিনে ভেজানো ছোলাটা খানিকটা রেখে দিয়েছিলাম, সেটাই এত সুন্দর কলা বেরিয়েছে। সেটা ভাবছি কৃষের পাপার জন্য আজকে টিফিনে দেবো। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন আবার ডালটা বসিয়েছি। কড়াটা গরম হতেই ওর মধ্যে তেল দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ছোলাটা আর সেদ্ধ করতে লাগেনি, কারণ আমি এই কলা ছোলাটা কাঁচা অবস্থাতেই দেবো। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা আর ওই ছোলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। এই আলু ছোলা ভাজা আর মুড়ি দিলে ওর টিফিনটা হয়ে যাবে। আমি আজকে কুমড়ো পুঁই শাক দিয়ে মুড়ি খেয়ে নেব, আর মা রুটি বানিয়ে নিয়েছে, রুটি ডিম সেদ্ধ আর ছানা দিয়ে খেয়ে নেবে। তাই কৃষের পাপার একার মতনই ছোলাটা বানাচ্ছি। বাবাকে সকালে লেবু আর দিয়ে দিয়েছিলাম ছানা, বাবা সেখানে আবার টিফিনটা খেয়ে নেয়, ওই জন্য বাবার টিফিন বানিয়ে দিতে হয় না। আমার এমনি ছোলার থেকে এরকম কোলা ছোলা হলে খেতে বেশি ভালো লাগে। কার কার কোলা ছোলা খেতে ভালো লাগে একটু কমেন্টসে অবশ্যই জানাবেন। চলুন, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার বাবার ভাতটা দিয়ে আসি। আজকে মা আবারও ছোলা ভিজিয়ে রেখেছে সন্ধ্যাবেলা ছানা বানানোর জন্য, তাই এই ছোলা কটা শুধুই ভাজা হলো। আর মনে হয় এতটাও কৃষের পাপার লাগবে না, হাফটা ওর জন্য দিয়ে আর বাকিটা রেখে দেবো, মা পরে খেয়ে নেবে। গ্যাসের একদিকে আপনাদেরকে দেখালাম যে আমি ছোলাটা করছি, আর একদিকে ডালটা সিদ্ধ হচ্ছিল। এখন আমার ছোলা আলু ভাজা আর ডাল দুটোই হয়ে গিয়েছে। ডালটা আমাকে সেদ্ধ রাখলে হবে না, ওটা আবার ফোড়ন দিতে হবে। ক্রিস ফোড়ন ডাল ছাড়া আবার খায় না। ক্রিসকে স্কুল থেকে বাড়ি নিয়ে আমি একটু সেলাইয়ে বসেছি। আমার এই কুর্তিটার হাতা লাগাবো। এটা অ্যাকচুয়ালি হাতা লাগানোই ছিল, এটা 3/4 স্লিভস ছিল আর অনেকটাই কাঁধটা নেমে যাচ্ছিলো। এটা যেহেতু রেডিমেড, সেই জন্য এটার কাঁধটাও ঠিক করে নেব ভাবলাম, আর ভাবছি হাতাটাও ছোটো করে নেব। এখন আর 3/4 ট্রেন্ডিং নয়, এখন গ্লাস স্লিভস। গ্লাস স্লিভস যে কোনো ব্লাউজের সাথেও চলছে আর যে কোনো কুর্তির সাথেও। সাথে যদি গ্লাস স্লিভস পরা যায় তাহলে খুব স্মার্ট লাগে, সেই কারণে স্লিভসটা কেটে আমি গ্লাস স্লিভস বানিয়ে নিচ্ছি। রেডিমেড জামার যখন স্লিভস খুলে কাঁধটা আমি ঠিক করি তখনই আবার এক্সট্রা কাপড় লাগে, তাই যে হাতাটার জন্য আমি কাপড়টা বাদ দিয়েছিলাম সেগুলোকেই সাইডে জুড়ে নিলাম, নিয়ে ভালো করে শেপস দিয়ে নিয়েছি। এবারে সেটাকে আমি কাটিং করে জুড়ে নেব। আর কাঁধ থেকে হাতাটা জোড়ার জন্য সবসময় মিডিল থেকে সেলাই করতে হয়, একদম ধার থেকে কখনোই সেলাই করতে নেই। চলুন, আমার কথা বলতে বলতে সব কিছুই হয়ে গিয়েছে, এবার আমি জুড়ে ফেলি। এটা একদিন পরে আপনাদেরকে অবশ্যই পিকচার দেবো, আজকে শুধু এটা বানিয়েই রাখছি। সব কুর্তির আর 3/4 হাতা কেটে আমি আর গ্লাস স্লিভস করবো না, এইটা নতুন ছিল বলে তাই এটাকেই করে নিলাম। যদি কেউ এখন কুর্তি বা জামা বানাও, অবশ্যই থ্রি কোয়ার্টার হাতা না বানিয়ে গ্লাস স্লিভস বানিয়ে দেখো, তোমাদেরকেও অনেক সুন্দর লাগবে। অনেকেই আমায় কমেন্টসে জানাও আমি ব্লাউজ বানাই কি না। আমি কারোর বানাই না, তবে আমি যে ডিজাইনগুলো দেখাই তোমরা ট্রাই করতে পারো।
যাচ্ছি এখন ফুচকা খাওয়ার ইচ্ছা গেছে, খাল পাড়িয়ে যাবো, বেশি দূরে নয়, রাস্তাটা ক্রস করলেই হয়ে যাবে।
আমি আর ক্রিস একটু বাইরে যাচ্ছি আর মাও নিচে হাঁটছে, সেই কারণে ওপরে চাবি দিয়ে এসে মাকে দিয়ে গেলাম। আর আমি আর ক্রিস এখন যাচ্ছি, সামনেই পোলের কাছে একটা ফুচকা বসে, সেখানে খেতে। হঠাৎই দুজনের ইচ্ছা করলো যে আজকে একটু ফুচকা খাবো। আর বাড়ির মধ্যে দুজনে ছিলাম, খুব গরমও হচ্ছিল, অনেকক্ষণ ধরে বাড়ির মধ্যে থেকে থেকে ভালোও লাগছিল না। দুজনেরই একটু বাইরে থেকে ঘুরে আসা হবে। আর আজকে ক্রিসেরও কোনো রকম টিফিন খেতে ইচ্ছা করছে না, দুধ বা ম্যাগি কিছুই খাবে না বলছে। আজকে বলছে হয় ফুচকা খাবো নয় আইসক্রিম খাবো। আমার সাথে ইয়ার্কি করছে, মামাম টাকা নিয়েছে তো ও।
পাগলা আছো?
হ্যাঁ হ্যাঁ, বাকিতে দেবে না আমাদেরকে। সামনেই ফুচকা দোকানে ফুচকাটা খাই তো, ফ্রি খাবো।
ফ্রি খাবে?
বলবো এই ছেলেটাকে রেখে দাও আর আমাকে ফুচকা দিয়ে দাও।
কোথায় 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 কোথায়?
ঠিক আছে, নিয়ে চলে এসো। আর নেই তাহলে নেবো না, আমি অন্য খাবো না, অন্য ভাল লাগে না। কেসার পেস্তা ছাড়া আমার ভালো লাগে না।
পোলের কাছে গিয়ে দেখলাম ফুচকা তো আর বসেনি, ক্রিসের পাপার সাথে দেখা হয়ে গেল, তাই ওর পাপাকে বলল আইসক্রিম খাবে, সেটাই খেলো। আর এখন বাড়ি ফিরে আমি রাতের ডিনারটা রেডি করছি। আজকে বানাবো বেগুন আর ডিম দিয়ে একটা ভর্তা মতন, সেটাই আমি বানাচ্ছি আর তার সাথে বাসনগুলো গোছাচ্ছি। আর আমার ছেলেটা আমাকে হেল্প করার জন্য যেন রেডি হয়ে থাকে। দেখুন কড়াইয়ে আমি পেঁয়াজ ভাজতে দিয়েছি আর ও সমানে এসে নাড়তে লাগছে। আমি যত ওকে বারণ করছি কথাই শুনছে না। তারপরে একটু বকা দিতে তবে রুমের ভেতরে যায়। ওদের জন্য চানাটা বানিয়ে দিয়েছি আর চা করে দিয়েছি। ক্রিসকে নিয়ে ওর পাপা এখন ম্যাথসটা করাতে গিয়েছে, আর আমি সেই টাইমের মধ্যে রান্নাটা করে ফেলবো। ওইদিকে মা আটাটা মেখে রাখছে, পরে এসে রুটি বানিয়ে নেব। আর এগুলো সব হয়ে গেলে তারপরেই আমি গিয়ে ক্রিসকে বাকি সাবজেক্টগুলো পড়া। আমি প্রত্যেক দিন একই রকম খাবার না করে নতুন রকম কিছু ট্রাই করার চেষ্টা করি। তাই বেগুনটা ভাজা বা বেগুনের পোড়া অনেকবারই করে থাকি, আজকে সেদ্ধ করে নিয়ে এইভাবে বেগুনটাকে রান্না করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।